আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের মাঝখানে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কুকুরের হিটে আসলে আপনি ঠিক কিভাবে বুঝবেন, কুকুর ঠিক প্রথম কখন হিটে আসে বা হিটে আসলে কি কি লক্ষণ প্রকাশ পায়, এই বিষয়টা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সাধারণত আমাদের নর্মাল যে কুকুরগুলো আছে, এই কুকুরগুলা ছয় থেকে সাত মাস বয়সের দিকে প্রথমবার হিটে আসবে। তবে এটা সাধারণত হচ্ছে ব্রিডের উপরে ডিপেন্ড করে। অনেক অনেক বিদেশি আমি এরকম ব্রিডও দেখছি দেড় বছর হয়ে গেছে এখনো এটার ফার্স্ট হিট শুরু হয়নি। তো সাধারণত ছয় থেকে আপনি বলতে পারেন দেড় বছরের মধ্যেই যে কোনো কুকুরের কি শুরু হয়ে যাবে, হিটটা শুরু হয়ে যাবে। আর একবার হিট শুরু হলে সাধারণত হচ্ছে সতেরো থেকে বিশ দিনের মতো স্থায়ী হয়। কখনো কখনো একটু বেশি হইতে পারে বা কম হইতে পারে। সাধারণত আপনি ধরে নিতে পারেন বিশের আশেপাশে এই সংখ্যাটা হবে। তো আমরা বুঝলাম যে প্রথম হচ্ছে ছয় থেকে সাত মাস এবং দুই বছরও লাগতে পারে, এমনকি দেড় বছর হইতে পারে, আর এটা বিশ দিনের মতো একটা স্থায়ী হবে। এখন কথা হচ্ছে যে কুকুরের এই প্রথম যে হিটে আসলে সাধারণত কি কি ধরনের লক্ষণ প্রকাশ পায়। প্রথমবার যখন কুকুর হিটে আসে আপনি ওর আচরণ দেখিয়ে এটা ধরে ফেলতে পারবেন। ও প্রচন্ড পরিমাণে এগ্রেসিভ হবে, বারবার ও বাহিরে যেতে চাবে, অন্য কুকুরের ঘ্রাণ ও নিতে চাবে। বাহির থেকে যদি কোনো ডাকাডাকি করে অন্য কুকুর, তখন দেখবেন যে ধরেন যে মেয়ে কুকুর, তাহলে অন্য কুকুর আলটিমেটলি ছেলে কুকুর যদি হয় ওইটা ডাকাডাকি করলে আপনার এটাও প্রচন্ড পরিমাণে বাসায় ডাকাডাকি করবে। খাবার দাবারের পরিমাণ প্রচন্ড পরিমাণ কমায় দিবে, ল্যাসটারে গুটিয়ে রাখবে, মানে ওই হিটের ওই ইয়াটা আলটিমেটলি ল্যাসটা গুটিয়ে রাখবে এবং এই সময় আপনার কাছাকাছি আসতে যাবে না সে। এগুলো হচ্ছে সাধারণত একদম প্রাইমারি স্টেজে হিটের লক্ষণ, যে প্রচন্ড পরিমাণে ডাকাডাকি করতেছে, এগ্রেসিভ একটা আচরণ করতেছে, ল্যাসটা গুটিয়ে রাখতেছে, বারবার বাহিরে যেতে চাইতেছে, আর কোনো ধরনের মানুষকে পছন্দ করতেছে না। এটা হচ্ছে প্রাইমারি হিটগুলা আপনি ধরতে পারবেন যে এই লক্ষণগুলো যদি প্রকাশ পায়। এছাড়াও তো বুঝতে পারবেন মাসিকের সেই রক্ত আসছে, সেই রক্তের সিকোয়েন্সটা দেখেও আপনি এটা ধারণা করতে পারবেন। এখন কথা হচ্ছে যে এক্ষেত্রে আমরা সাধারণত হচ্ছে কি করব। এক্ষেত্রে আপনি যদি আলটিমেটলি আপনার কুকুরটাকে প্রেগনেন্ট করতে চান তাহলে তো ওই বিপরীত যে সেক্স আছে ওই বিপরীত সেক্সটা আপনার কুকুরের সংস্পর্শে এনে দিতে হবে। আর যদি প্রেগনেন্ট না করতে চান তাহলে আপনার কুকুরটাকে বাসায় আবদ্ধ করে রাখতে হবে। আর অনেক সময় আপনি নিউটার করাই দিতে পারেন আপনার কুকুরটাকে, তখন দেখবেন যে আরে ও হিটে আসে না। নিউটার বা স্পে করাইলে এটা সাধারণত হচ্ছে আর কখনো হিটে আসবে না। এখন হিটে আসলে আপনারা কিভাবে ওকে হচ্ছে একটু ট্রেন করাইতে পারেন যাতে আপনাদের ঘরের কোথাও রক্ত না লাগে বা এই ধরনের সমস্যাগুলো তৈরি না হয়। আপনারা ওকে হচ্ছে ওই পিছনে ডাইপার পরায় রাখতে পারেন। বাজারে ছোট বাচ্চাদের যে সাইজের ডাইপারগুলো আছে ওই ডাইপারের আপনার ওই সাইজটা হচ্ছে গিয়ে বলবেন দোকানদারকে, তখন দেখবেন যে দোকানদার ডাইপার দিলে ওইটা এনে একটু হালকা মডিফিকেশন করতে হয়, একটু হালকা কেটে ওর পেছনে দিয়ে দিলে ওই মেয়েরা যেরকম ডাইপার পরে সেরকম হচ্ছে সিকোয়েন্সে এরকম আপনি পরাইতে পারেন। ওদের জন্য প্যাডও আলটিমেটলি ইউজ করতে পারেন মেয়েদের মতো। এরকম ভাবে যদি একটু ব্যবহার করেন তখন দেখবেন যে আর রক্তটা যে কোনো জায়গায় কি হচ্ছে না, যে কোনো জায়গায় লাগতেছে না। তো এইভাবে হচ্ছে যদি একটু চালান তাহলে দেখবেন যে হিটের ওই সমস্যাটা আর আপনার সেরকম ভাবে তৈরি হচ্ছে না, মানে হিটের এই মোমেন্টটা। আরেকটা কথা হচ্ছে কি, আপনার ওকে এই সময় বেশ ভালো রকম ভাবে একটু খাবার দিতে হবে। ও খাবার খেতে না চাইলেও হচ্ছে আপনি একটু প্রোটিন জাতীয় যে খাবারগুলো আছে এগুলো একটু দিতে হবে। ওকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতে হবে, নাহলে ওই হিটের ওই জায়গা থেকে আলটিমেটলি রক্ত বা এগুলো যদি লেগে থাকে তাহলে ইনফেকশনের দিকেও চলে যেতে পারে। তো এইভাবে যদি একটু যত্ন নেন আপনার কুকুরটা ভালো থাকবে। আপনার যদি এই বিষয়ে আরো কিছু জানার থাকে বা হচ্ছে যে কোনো ধরনের কনসালটেন্সি পেতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুব স্বল্প খরচে আমি চেষ্টা করবো আপনাকে একটা বেশ ভালো পরামর্শ দেওয়ার। ধন্যবাদ।